হৃদয়_মাঝে_হঠাৎ_তুমি। ভোরে ঘুম থেকে উঠেছে আলভি। ফজরের নামাজ আদায় করে জগিং করে বাড়িতে ফিরে আসে ভাইয়ার বন্ধুদের সাথে। ফ্রেশ হয়ে মায়ার রুমের সামনে আসে। আলভি মায়ার রুমে প্রবেশ করতে চাইলেও কেউ করতে দিচ্ছে না। আলভির রাগকে কেউ পরোয়া করছে না আজ। সকলের একটাই কথা, একেবারে বিয়ের পর বউয়ের মুখ দেখবে তার আগে না। বাধ্য হয়েই আলভি নিজের রুমে ফিরে যায় আলভি। আলতাফ মাহমুদ আর আহনাফ মাহমুদ খোঁড়াতে খোঁড়াতে বাড়ির ভেতর প্রবেশ করে। ছেলেরা রাতে এমন নাচ নাচিয়েছে যেন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ঠিকভাবে হাঁটতেও পারছে না। পুরো শরীর ব্যথা হয়ে গেছে সাথে পা দুটো ভীষণ ব্যথা করছে। মনে হচ্ছে কেউ যেন বাঁশ দিয়ে ইচ্ছে মতন পিটিয়েছে দুই ভাইকে। ড্রয়িং রুমে এসে দেখে দুই ভাইয়ের শ্বশুরেরা সোফায় বসে আছেন। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেলে দুলে হেঁটে এগিয়ে এসে সোফায় বসেন দুই ভাই। আলতাফ মাহমুদ নিজের শ্বশুর আর ভাইয়ের শ্বশুরের দিকে তাকিয়ে বলেন, আপনাদের কী অবস্থা? নাতির বিয়েতে কেমন এনজয় করলেন? মায়ার নানা বলে, আর এনজয়, ঠিকভাবে হাঁটতেও পারছি না এখন। মনে হচ্ছে হাড়ের জোড়া জারি সব ছুটে গেছে, হাঁটতে নিলেই খুলে পড়ে যাবে। আলভি সোফার দিকে এগিয়ে আসার সময় নানা শ্বশুরের কথাগুলো শুনতে পায়। আগাতে আগাতে বলে, নাচলেনই না তো, নাচার আগেই জোড়াজুড়ি ছুটে যাচ্ছে। আজকে আর এক ঘন্টা নাচলেই সব ঠিক হয়ে যাবে। চলো বয়েজ, আর এক ঘন্টা নাচার সুযোগ এখনো আছে। আলভির নানা বলে, আস্তাগফিরুল্লাহ, আজ শুক্রবার জুমার দিন, এসব নাচানাচির কথা আর নাচানোর কথা বোলো না নানা ভাই। জুমার নামাজের এখনো অনেক দেরি। বাপের জন্মে গতকালের আগে নেচে টেচে দেখিনি কখনো। এক পা কবরে চলে গেছে আর তুমি এখনো নাচাতে চাইছ। আর নাচতে পারব না, নাচার শখও নেই। মায়ার নানা বলে, রাতে শেষে যে লুঙ্গি ডান্স গানে নাচল সবাই তখন কোন বাঁদরে যেন আমার পাঞ্জাবি ধরে লুঙ্গি ডান্স দিতে গিয়ে পাঞ্জাবির এক পাশ ছিঁড়ে দিয়েছে। পাঞ্জাবি ধরে কেন লুঙ্গি ডান্স দিতে হবে? আলভির নানা বলে, আরে রাখেন আপনার এক পাশ।
কোন বাদুড়েরা যেন লুঙ্গি ডান্স গানে পাঞ্জাবি ধরে নাচতে নাচতে আমার পাঞ্জাবির দুই পাশই টানাটানি করতে করতে ছিঁড়ে দিয়েছে। নতুন পাঞ্জাবির জিন্দেগি এক রফাদফা করে দিয়েছে। মায়ার ছোট নানা বলে, আরে রাখেন আপনাদের দুজনের পাশ ছেঁড়াছিঁড়ি, কে কে যেন আমার পুরো পাঞ্জাবিই ছিঁড়ে দিয়েছে। আলতাফ মাহমুদ বলেন, আপনাদেরগুলো তো তাও অন্য কেউ ছিঁড়েছে আর আমার পাঞ্জাবি তো আমার নিজের ছেলেই ছিঁড়ে দিয়েছে নাচতে নাচতে। বাবার কথা শুনে দাঁত বের করে হাসে আলভি। আলতাফ মাহমুদ ছেলের মুখের দিকে তাকিয়ে বলেন, নির্লজ্জের মতন আবার হাসছে। আহনাফ মাহমুদ বলেন, বড় শয়তানটা কোথায়? যত নষ্টের মূল সব বড়টা। ওই পাঞ্জাবি ছেঁড়ার জো ধরিয়েছিল। মাহির মেয়েকে কোলে নিয়ে সোফার দিকে এগিয়ে আসছিল। আসার সময় বাবার কথা শুনতে পায়। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বলে, তুমি বলেছিলে তোমার গরম লাগছে, তাই আমি পাঞ্জাবি খুলে দিতে তোমাকে সাহায্য করছিলাম। এখন আমি কি জানতাম নাকি সবাই আমাকে অনুসরণ করবে? সিরিয়াসলি, পাঞ্জাবি খুলছিলে তুমি? রাতে নাচতে নাচতে অস্থির হয়ে আহনাফ মাহমুদ মাহিরকে বলছিল, আমার গরম করছে এখন, আমি নিচে যাব, গেট খুলে দিতে বলো। মাহির কোনো কথা না বলে নাচতে নাচতে বাবার পাঞ্জাবির দুই পাশ দুই হাত দিয়ে একটানে গলা অব্দি ছিঁড়ে দেয়। ছেঁড়া পাঞ্জাবির দুই পাশ ধরে সেই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। আহনাফ মাহমুদ ছেলের কাণ্ডে হতভম্ব, বিস্ময়ে বিমূঢ়, বাক্যহারা। মাহিরকে কপি করে একে অপরের পাঞ্জাবি ছিঁড়েছে। শেষে বুড়োদেরও ছাড়েনি, তাদের তিনজনের পাঞ্জাবিও ছিঁড়ে দিয়েছে। রাতের ঘটনা স্মরণ হতেই মাহির একটু হাসে। তারপর আর কিছু না বলে ছোট ভাইয়ের পাশে বসে। মান্তাসা দ্রুত বাবার কোল থেকে নেমে আলভির কোলে চলে আসে। মায়া আক্তার সকলের জন্য চা কফি নিয়ে আসে। বর আর কনেকে গোসল করানোর পালা। গোসল করানোর কথা শুনেই বরাবরের মতো তেতে ওঠে আলভি। সকলের দিকে তাকিয়ে কাট কাট স্বরে বলে, আবার আরেক নিয়ম বের করেছ সবাই গোসল করানোর। বিয়ের দিন বর বউকে গোসল করিয়ে দিতে হয়, এটা নিয়ম? যতসব আজাইরা নিয়ম। হাত পা নেই নাকি আমাদের? নাকি এখনো ছয় মাসের বাচ্চা যে গোসল করিয়ে দিতে হবে? যার যার গোসল সে সে করবে, কেউ কোনো গোসল করাবে না। এইসব উল্টাপাল্টা নিয়মের কথা যেন আর না শুনি। কী এক নিয়ম চালু করে রেখেছে, গোসল করাতে হবে।
শেষের কথাগুলো বলতে বলতে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় আলভী। ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা সকলে সিঁড়ির দিকে তাকিয়ে আছে। কয়েকজন বয়স্ক মানুষ একটু রাগারাগি করেন আলভীর এমন কথা শুনে। ছেলেটা বিয়ের কোনো নিয়ম-কানুন পালন করতে দিচ্ছে না, সব কিছুতেই এমন করছে। এখনকার ছেলেমেয়েগুলো সব আগের দিন একটা নিয়মও পালন করছে না, করতেও দেয় না। মেহবুবা মেহের আর ঐশী রহমান কোনো রকমে তাদের শান্ত করিয়ে গোসল করে তৈরি হয়ে নিতে বলেন সকলকে। সাড়ে বারোটার পরপর গোসল করে সাদা ধবধবে পাঞ্জাবি পাজামা পরে রুম থেকে বেরিয়ে আসে আলভী। ওর গা থেকে ভেসে আসছে মিষ্টি আতরের ঘ্রাণ। দেখতে অন্য সময়ের তুলনায় বেশি স্নিগ্ধ কোমল ফ্রেশ লাগছে। সিঁড়ি বেয়ে নামতে নামতে বাড়ির সব পুরুষকে ডাকে মসজিদে যাওয়ার জন্য আর মহিলাদের বলে ফ্রেশ হয়ে নামাজ আদায় করার জন্য। মাহিদ সিঁড়ি বেয়ে নামতে নামতে বলে, রাতে শয়তানের মতো নেচে গেয়ে পুরো বাড়ি কাঁপিয়ে এখন হুজুর সেজেছে। আলভী সামনের দিকে দৃষ্টি রেখে নামতে নামতে বলে, রাতে শয়তানের সাথে শয়তান হয়ে শয়তানকে আনন্দ দিয়েছি, এখন মসজিদে গিয়ে নামাজ আদায় করে শয়তানকে ছ্যাঁকা দেব। তুমি তো দেখি দেখা যায় আমার থেকেও বড়। মাঝপথে থামিয়ে দেয় আলভী, মোটেও উল্টাপাল্টা কথা বলবি না এখন। আমি ভালো হয়ে গেছি একটু আগে। আর কখনো কোনোদিন গান বাজিয়ে নাচব না, কাউকে নাচাবো না। এইটুকু বলে একটু থামে। তারপর আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে বলে, হে আল্লাহ, জীবনে অনেক গুনাহ আর পাপ করেছি। আজকের এই পবিত্র জুমার দিনের ওসিলায় আর আমার বিয়ে উপলক্ষে আমাকে মাফ করে দাও, আর আমাদের ওপর রহমত বর্ষিত করো, আমিন। আলভীর সাথে সাথে মাহিদও আমিন বলে। অনেকেই আলভীর বলা কথাগুলো শুনেছে। তাদের মধ্যে কেউ কেউ হাসছে কথাগুলো শুনে আবার কেউ কেউ আমিন বলেছে। আলভী তাড়া দিয়ে সকলকে নিয়ে বাড়ি থেকে বের হয় জুমার নামাজ আদায় করার জন্য। মায়া নিজেই একা একা গোসল করতে চাইলেও মায়ার নানি মামি সকলের কথায় মেহবুবা মেহেরকে গোসল করান। গোসল করানো বলতে শুধু সাবান মেখে হাত পা ঘষে দেন, চুলে শ্যাম্পু করে দেন, গায়ে পানি ঢেলে দেন। গোসল করাতে করাতে মেহবুবা মেহেরের চোখ দুটো পানিতে টইটুম্বুর হয়ে যায়। মায়া বাড়িতেই থাকবে, তারপরেও কেন যেন ইমোশনাল হয়ে যাচ্ছেন। মায়ের মুখ দেখে মায়ার চোখ দুটো ছলছল করে ওঠে। মেহবুবা মেহের মায়াকে ড্রেস চেঞ্জ করতে বলে ওয়াশরুম থেকে বেরিয়ে আসেন। পাঁচ মিনিট পর মায়া ওয়াশরুম থেকে বের হয়ে আসে উজু করে। মেহবুবা মেহের নিজেও ফ্রেশ হয়ে নামাজ আদায় করতে যান। রুমে যারা যারা ছিল সবাইকে নিয়ে গেছেন।
মায়ার নামাজ শেষ হলে ওকে খাইয়ে বিয়ের জন্য তৈরি করা হবে। মায়ার ফুপু আনজারা নিজ হাতে মায়াকে খাইয়ে দেন। তার ছেলে মেয়ে কেউ দেশে নেই। পড়াশোনা আর জবের সূত্রে দুজনেই দেশের বাহিরে। বিয়েতে আসতে চাইলেও দুজনের একজনও আসতে পারেনি। পার্লার থেকে মেকআপ আর্টিস্ট আসে মায়াকে সাজানোর জন্য। খাওয়া শেষ করে ফ্রেশ হয়ে এসে বসে মায়া। পার্লারের মেয়েটা রুমের ভিড় কমাতে বললে দুজন বাদে বাকি সবাই রুম থেকে বেরিয়ে যায়। আলভি আগেই মেকআপ প্যাকেজ চুজ করে রেখেছে তাই মায়াকে আলাদা করে আর চুজ করতে হয় না। শাড়ি পরিয়ে মেকআপ শেষ করে হিজাব বেঁধে দেয়। হিজাব বাঁধার পর মায়ার চেহারায় অন্য রকম এক সৌন্দর্য দীপ্তি নূর ছড়িয়ে পড়ে। হাতের গলার জুয়েলারিগুলো পরিয়ে দেয়। মাথায় দোপাট্টা দিতেই সম্পূর্ণ বউ বউ লাগে মায়াকে। সবশেষে মেয়েটা মায়াকে আয়নার সামনে দাঁড় করায়। আয়নায় নিজেকে দেখে নিজেই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে মায়া। এটা আসলেই মায়া নিজে। মেয়েটা মায়ার দিকে তাকিয়ে বলে, সব কিছু ঠিক আছে ম্যাম। মায়া মাথা নাড়ায়। মেয়েটা নিজের সবকিছু গুছিয়ে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আলভি আগেই পেমেন্ট করে দিয়েছিল। আলভি বেরিয়ে যেতেই সবাই হুড়মুড় করে ভেতরে প্রবেশ করে। শীতল মায়ার পাশে দাঁড়িয়ে নিচু কণ্ঠে বলে, ভাইয়া তো আজকে তোর দিক থেকে চোখ সরাতেই পারবে না মায়া। তাকিয়ে থাকতে থাকতে না আবার কানা হয়ে যায়। মায়া শীতলের দিকে তাকিয়ে বলে, কানা হবে কেন? তোর রূপের আগুনে চোখ ঝলসেও যেতে পারে। এখন সোজা হয়ে দাঁড়া, কয়েকটা পিক তুলে ভাইয়ার কাছে পাঠাই। নাদিরাসহ আরো কয়েকজন মেয়ে শীতলকে বাধা দিয়ে বলে, এখন মোটেও ভাইয়ার কাছে বউয়ের পিক পাঠানো যাবে না। বউকে একেবারে স্টেজেই দেখবে। এখনই যদি দেখে ফেলে তাহলে তখন বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে নাকি। আলভিও বর সেজে রেডি। ওকে কেউ সাহায্য করেনি, আলভি নিজেই একা একা রেডি হয়েছে। রেডি হয়ে আয়নায় নিজেকে দেখে নিয়ে বেডে বসে থাকা মাহিদের দিকে তাকায়। বাকি সব ছেলেরা খাওয়ার ওখানে রয়েছে। আলভি মাহিদকে বলে, কেমন লাগছে আমাকে? হ্যান্ডসাম। তোর বোন দুই চার দশ মিনিট হা করে তাকিয়ে থাকবে না। আমি তো আর বোন নই যে বলে দেব কখন যাব, কোথায়। বিয়ে করতে কখন যাব শালা। এমনভাবে বলছ যেন এই জন্মে আর বিয়ে করোনি।
ড্রেসিং টেবিলের ওপর থেকে হেয়ার ব্রাশটা তুলে মাহিদের গায়ে ছুঁড়ে মারে আলভি। শালা, আগামী দশ বছরেও তুই বিয়ের পিঁড়িতে বসতে পারবি না। শকুনের দোয়ায় গরু মরবে না। মাহিদের দিকে তেড়ে আসে আলভি। মাহিদ বেড থেকে নেমে দে দৌড়। ওকে আর পায় কে? আলভি নিজের ফোনটা হাতে নিয়ে বাসর ঘরে যারা সাজাবে তাদের কল করে। সকালে আসার কথা ছিল অথচ এখনো আসে না। ত্রিশ মিনিট ত্রিশ মিনিট করতে করতে বিকেল হয়ে গেল। কল রিসিভ হতেই আলভি বলে, আপনারা কোথায়? এই বছরে কি বাসর ঘরে বাসর করার সৌভাগ্য হবে আমার? সরি স্যার, আমরা এসেই পড়েছি, আর মাত্র পাঁচ মিনিট। সাদা ফুলগুলো আসতে একটু লেট হয়েছে তাই জন্য। রাগ করবেন না স্যার, আমরা চলে এসেছি। হুম, তাড়াতাড়ি আসুন, রাখছি। কল কেটে আয়নার দিকে আবার তাকাতেই রুমে প্রবেশ করেন আলতাফ মাহমুদ, আহনাফ মাহমুদসহ আরও অনেক গুরুজনেরা। আলতাফ মাহমুদ ছেলের দিকে তাকিয়ে বলেন, হয়েছে তোমার? কাজী সাহেব তাড়াহুড়ো করছেন। হ্যাঁ, হয়েছে অনেক আগেই। তাহলে চলো এখন। আলভি বাবার সামনে এসে দাঁড়ায়। ঝুঁকে বাবার হাত দুটো ধরে নিজের মাথার ওপর রেখে বলে, দোয়া করো আল্লাহ তাআলা যেন আমাদের ওপর নিয়ামত, রহমত, বরকত দান করেন। আর কোনোদিন যেন আমার জন্য কাউকে কষ্ট পেতে না হয়। তোমাদের মেয়েকে যেন সারা জীবন হাসিখুশি ভালো রাখতে পারি। আমাদের আগামী পথ চলা যেন সহজ আরও সুন্দর হয়। আগামী দিনগুলোতে তোমাদের কাউকে যেন আমার জন্য দুঃখ পেতে না হয়। সবকিছুর জন্য দোয়া করো। আলতাফ মাহমুদ ছেলের মাথার ওপর থেকে হাত সরিয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরেন। তারপর বলেন, আমি সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন তোদের ভালো রাখেন, তোমাদের মনের নেক আশা পূরণ করেন। আল্লাহ তাআলা সব সময় তোমাদের সবাইকে ভালো রাখেন, হাসি খুশি সুখে রাখেন, এই দোয়াই করি। সকলের কাছ থেকে দোয়া নিয়ে ডোরের দিকে আগায় আলভি। ডোরের সামনে আসতেই বিয়ের গেট ধরে রুমের ডোরের সামনে দাঁড়ায় মেয়েরা। আলভি কপাল ভ্রু কুঁচকে বলে, এসব কি? রুমের সামনে বাঁশ ধরে দাঁড়িয়ে আছো কেন সবাই? গেট ধরেছি। এটাকে গেট ধরা বলে? রুমের সামনে বাঁশ ধরে গেট ধরেছি বলছো? পঞ্চাশ হাজার টাকা দিয়ে এখান থেকে বের হন, নয়তো বিয়ে করতে হবে না। আস্তাগফিরুল্লাহ, বাসি বিয়েতে পঞ্চাশ হাজার টাকা? পাগলে ধরেছে নাকি আমাকে? পাঁচ টাকা দিচ্ছি, গিয়ে চকলেট কিনে খাও।
এহ, বিদেশ থেকে ফকির এসেছে। বিয়েতে লাখ লাখ টাকা খরচ করতে পারবে অথচ গেটে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে না। বিয়ের খরচ আমার আব্বাজান করছে আমি না। তো আপনি তো এত বছর বিদেশ থেকে কি করছেন? আবার বিয়ে করতে এসেছি। হাসতে না চাইলেও আলভীর কথা শুনে হেসে ওঠে সবাই। আলভী মাহিদের দিকে হাত বাড়ায়। মাহিদ বড়সড় একটা খাম আলভীর হাতে দেয়। আলভী মেয়েগুলোর দিকে বাড়িয়ে দেয় খামটা। বেশ মোটাসোটা একটা খাম। মায়ার ছোট মামাতো বোন বলে, কি আছে এটাতে? টাকা। কত? গুনে দেখো। দেখেছ এখানে কতগুলো টাকা? গুনতে গুনতে রাত পেরিয়ে যাবে তোমাদের। এটার ভেতরে টাকা নেই। নিশ্চয়ই কাগজ কেটে ভরে রেখেছেন। নাহলে এত মোটা কেন খাম? আল্লাহর কসম এটার ভেতরে টাকাই আছে। যারা গেট গেট ধরবে তাদের জন্য আমি নিজ ব্যাংকে গিয়ে নতুন চকচকে ফ্রেশ নোট নিয়ে এসেছিলাম। এই টাকাগুলোর মধ্যে একটা ভাঁজও পড়েনি। মুরব্বিদের কথায় খামটা নিয়ে গেট ছেড়ে দেয় মেয়েরা। সবাই এগিয়ে যায় নিচের দিকে। মেয়েগুলো গেস্ট রুমে আসে খুশি মনে। নিশ্চয়ই এক দেড় লাখ টাকা আছে। গেস্ট রুমে এসে খাম ছিঁড়ে তো মেয়েগুলোর মুখের রং পাল্টে যায়। বিশ টাকার নোট শুধু, মনে হচ্ছে আট-দশ হাজার টাকা হবে। মামার ছোট মার মামার মেয়ে বলে, এভাবে ঠকিয়ে চলে গেল। শীতল এসে ওদের কথা শুনে বলে, মিষ্টি শরবত জুস কিছুই তো খাওয়াসনি, তবুও যে এতগুলো টাকা দিয়েছে সেটাই তো বেশি। আমি হলে তো বিশ টাকা দিয়ে আর এক টাকাও দিতাম না। মেয়ে পক্ষ হয়ে তুমি এমন কথা কীভাবে বলছ? ও সরি, তুমি তো আবার পক্ষ বদল করে ছেলেপক্ষে নাম লিখিয়েছ। বেশি কথা না বলে আয়ু আয়, আব্বু ডাকছে তোকে। মায়ার হাত থেকে স্টেজের দিকে এগিয়ে আসছেন আহনাফ মাহমুদ। স্টেজের ওপর থেকে মায়ার দিকে তাকিয়ে স্টেজের ওপর দাঁড়িয়ে থাকা আলভীর দিকে তাকায়, সাথে সাথেই আবার চোখ নামিয়ে নেয় লজ্জায়। গতকাল থেকে ওর ভীষণ লজ্জা করছে। সিঁড়ির কাছে আসতেই আলভী হাত বাড়িয়ে মায়ার হাত ধরে। আলভীর হাত ধরে উপরে উঠে চেয়ারে বসে মায়া। মায়ার পাশে বসে আলভী। বড়রা কাজী সাহেবকে নিয়ে স্টেজে উঠে আসেন। মায়ার সামনে টেবিলের উপর রেজিস্ট্রি পেপার রেখে মায়াকে সই করতে বলা হয়।
মেয়ের হাতে কলম তুলে দেন আহনাফ মাহমুদ। কলমটা অন্য সব সাধারণ কলমের মতো না। সই করার সময় থরথর করে কাঁপতে শুরু করে মায়ার হাত। স্টেজের উপর থাকা সবাই মায়াকে শান্ত হয়ে সই করতে বলে। নার্ভাসনেসের কারণে এভাবে হাত কাঁপছে। সোজা একটা দাগও দিতে পারছে না কম্পনের কারণে। আলভী মায়ার পিঠে হাত রাখে। মৃদুভাবে আঙ্গুলগুলো নাড়ায় পিঠে। নিচু স্বরে বলে, এত কাঁপছ কেন? নরমাল হও। লম্বা শ্বাস শ্বাস নিয়ে শান্ত হয়ে সই করো। এখানে তো আমরাই সবাই। নার্ভাস হইও না, রিল্যাক্স। এখন কেন এভাবে হাত কাঁপছে জানা নেই মায়ার। আলভীর কথায় লম্বা শ্বাস শ্বাস টেনে নিয়ে একটু থেমে সই করে। তবুও এখনো হাত কাঁপছে। আলভীকে সই করতে বলার সাথে সাথেই সই করে দেয়। তারপর মৌখিকভাবে আবারও বিয়ে পড়ানো হয় দুজনের। কবুল বলতে গিয়েও মায়ার কণ্ঠস্বর কাঁপছিল। মায়ার কাঁপতে থাকা একটা হাত আলভীর হাতের মুঠোয়। মায়া ঘাড় ঘুরিয়ে আলভীর মুখের দিকে তাকায়। আলভী চোখের ইশারায় রিল্যাক্স থাকতে বলে আবারও। নেক্সট পর্বে ওদের বাসর আসছে। সো ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।